ও মামা,
কি হলো মিষ্টু, এইভাবে ডাকছিস কেন?
তোমার স্যান্ডেল জুতোটা না ছিঁড়ে গেছে।
হ্যাঁ গেছে তো, তোর বাবাকে বলছি এনেই দিচ্ছে না। তোর বাবা না খুব কিপটে হয়েছে জানিস।
ঠিকই বলেছো মা, জানো বাবা খুব পাজি, বাবা নিজের জন্য আনে, আমাদের জন্য আনে না।
হ্যাঁ এখন কি পরবো বলতো?
ও মা, তুমি চিন্তা করো না, বাবা তোমাকে এনে দেয়নি তাতে কি হয়েছে, আমি তোমার জন্য এনেছি।
তুই আমার জন্য এনেছিস? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো খাদিমের।
এই মিষ্টু, ও বাবা তাই তো। এই মিষ্টু, তোর স্যান্ডেল জুতোগুলোও না ছিঁড়ে গেছে, তোর বাবা তোকেও এনে দেয়নি।
কি? হ্যাঁ, না,
তাই আজকে আমি বাজারে গেছিলাম, গিয়ে তোর জন্য স্যান্ডেল জুতো এনেছি খাদিমসের।
কি তুমিও খাদিমসের এনেছো?
হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ, নে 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 নে।
সত্যি তো একই একই। না না না, খুব মজা হলো, মাকে ঠকিয়ে ভালো জুতো পেয়ে গেলাম।
মিষ্টুকে ঠকিয়ে আমি মনে হয় ভালো জুতো পেয়েছি। জুতোটা খুলে দেখি তো।
হ্যাঁ, এ বাবা,
এ বাবা, এটা তো ফাঁকা, কিচ্ছু নাই।
এটাও তো ফাঁকা। মা, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ,
তুই আমাকে কনসা জিতালি, তুইও তো আমাকে ফাঁকা জুতোর বাক্স দিয়ে ঠকালি।
মাকে উল্লু বানায়া, উল্লু বানায়া।
এ আজকে মিষ্টু আর মিষ্টুর মা দুজন দুজনকে ঠকিয়ে দিল।
হ্যাঁ,
তোমরা সবাই।
লাইক করো।